নতুন একটি রেসিপির সাথে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। বাড়িতে আমরা সবাই অনেক রকমভাবেই কাঁকরোল রান্না করে থাকি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ কাঁকরোলের রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কাঁকরোলের এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি 4টে মিডিয়াম সাইজের কাঁকরোল। কাঁকরোলগুলোকে গোল গোল টুকরো করে কেটে নেব। কাঁকরোলগুলোকে কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে কাটবো না। কাঁকরোল খুব পাতলা করে কাটলে ভাজার পর কিন্তু একদমই নরম হয়ে যাবে, আর খুব বেশি মোটা করে কাটলে খেতে অতটা ভালো লাগবে না। কাঁকরোলের মধ্যে যে বীজগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে সেগুলোকে তুলে নেব। আপনারা চাইলে বীজগুলো রেখেও দিতে পারেন। কাঁকরোলের বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এবারে ভালো করে ধুয়ে নেব। ভালো করে জলে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ নুন। নুন দিয়ে কাঁকরোলগুলোকে ভালো করে মেখে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেব, যাতে কাঁকরোলের যে এক্সট্রা জল সেগুলো বেরিয়ে আসে। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি, এবারে দিয়ে দেব কাঁকরোল। এবারে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ। কাঁকরোলের সাথে হলুদ মেশাতে মেশাতে হাই হিটে 1 মিনিট মতো ভেজে নেব। 1 মিনিট মতো কাঁকরোলগুলোকে ভেজে নিয়েছি। এবারে লো হিটে 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কাঁকরোল সেদ্ধ হতে হতে বানিয়ে নেব মশলা। মশলার জন্য নিয়ে নেব 2 চামচ পোস্ত, 1 চামচ বা 1.5 চামচ মতো সাদা সর্ষে। পোস্ত আর সর্ষের পরিমাণ যেহেতু একদমই কম, মিক্সিতে কিন্তু খুব ভালো মতো পেস্ট হবে না, তাই অল্প জল মিশিয়ে শিলনোড়ায় পোস্ত আর সর্ষে ভালো করে বেটে নিয়েছি। এদিকে কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবারে মিডিয়াম টু হাই হিটে কাঁকরোলগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। কাঁকরোলগুলোকে খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। খুব বেশি কড়া করে ভাজলে তেলও কালো হয়ে যাবে আর তরকারি কালারও সুন্দর হবে না। কাঁকরোলগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব।
এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। টমেটোটাকে তেলের সাথে একটু মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদ। নুন আর হলুদ মিশিয়ে নিয়ে টমেটোটাকে 1 মিনিট মতো ভেজে নেব। যারা নতুন বন্ধুরা আছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। টমেটো 1 মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম বাটা মশলা। মশলার বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। এবারে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে মশলা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। যেহেতু niramish tarkari একটু মিষ্টি হলেই বেশি ভালো লাগে, তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আমার বানানো ভেজ নন ভেজ বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই চেক করে নিতে পারেন। মিক্সিতে নিয়ে নেব 3 থেকে 4টে নারকেলের টুকরো। অল্প জল মিশিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে এর মধ্যে আরও একটু জল মিশিয়ে পাতলা করে নিয়ে নারকেলের দুধ ছেঁকে নেব। এদিকে মশলা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। মশলাটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা কাঁকরোল। কাঁকরোলের সাথে মশলা ভালো করে মিশিয়ে নেব আর মশলা মেশাতে মেশাতেই 1 মিনিট মতো ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ আর ওই মিক্সির বাটির মধ্যেই অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। নারকেলের দুধের মধ্যে মশলার কাঁকরোল ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে ফুটতে দেব। যেহেতু নারকেলের দুধ দিয়েছি তাই তরকারি যাতে দেখতে সুন্দর হয় হলুদের পরিমাণ একটু কম দিয়েছি আর শুকনো লঙ্কাও ব্যবহার করিনি। তরকারি যেহেতু মাখা মাখা করব আর কাঁকরোলও সেদ্ধ হয়ে গেছে, তাই মিডিয়াম টু হাই হিটে ঝোল আর একটু টানিয়ে নেব। যে কোনো রান্নায় নারকেল দিলে অনেকেই আছেন খাওয়ার পর প্রবলেম হয়ে থাকে, তাই এইভাবে নারকেলের দুধ দিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে আর কোনো প্রবলেমও হয় না। এই সময় নুনের পরিমাণ দেখে নিতে হবে। ঝোল টানিয়ে নিয়েছি আর তেলও ছেড়ে এসেছে। এবারে গ্যাস অফ করে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে রেডি আমাদের আজকের কাঁকরোলের niramish recipe. আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।